Hello friend, welcome to Doyel village blog YouTube channel Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। সো রাইট now আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার ছোট একটু দাদা, ওই দাদা এখানে বেসন তুলতেছে। আপনি কতক্ষণ হলো বেসন তুলতেছেন? হ্যাঁ,
হ্যাঁ,
কতক্ষণ হলো বেসন তুলতেছেন?
আটটার সময় আসে।
সকাল আটটার সময় আসছেন, এখন বাজে দশটা। সকালে খাওয়া দাওয়া করে আসছেন?
হ্যাঁ,
ও, নামাজ কালাম কি পড়েন?
করি তো আল্লাহ পরিবার দেয়।
ও, পাঁচ ওয়াক্তই নামাজ পড়েন নাকি? ও, সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
ওই আল্লাহ আসলে
হ্যাঁ,
পয়সা বার্তা
পেঁপে ভর্তাতে খাওয়া দাওয়া করছেন না? ও, এই বেসন তুলে কি কি করবেন? হাটে নেবেন নাকি? এত ছোটো ছোটো করে তার বান্ধিতেছেন।
আটে নেই, বেসন আটে নেই।
হ্যাঁ, এগুলো কি ধান?
স্বর্ণা পান।
স্বর্ণা পাঁচ। কত করে বিক্রি করা যায় জানেন না? না, এখানে কি করো মামা? এটা আমার ভাগিনে হয়। আমার মামা সে যে ঢাকা থাকে, সে অনেক মানে আসছে, গ্রামে আসছে ঢাকার মানে থেকে গ্রামে আসার পর তার অনুভূতিটা দেখেন কত আনন্দ পাইতেছে যে পানির ভিতরে। এ তোমার কেমন লাগতেছে? হাসি দাও তো একটা। এদিক তাকাও, যে এদিক তাকাও, যে সাহিব এদিক তাকাও। ইয়া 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 ইয়া। আমার মামা পড়ে গেছে, পড়ে গেছে। এই দেখেন আমার ছোট ভাগিনা, এই যে এখানে পানির মধ্যে ধীরে ধীরে মামু অসুস্থ, তাই এই যে ওনাকে নিয়ে চড়ার ভিতর দিয়ে ঘোরাঘুরি করতেছি। আসি দাও। হ্যাঁ, এই যে দাঁত, তোমার দাঁত দেখাও তো, দাঁত দেখাও, তোমার দাঁত দেখাও, এই যে এদিক তাকাও, এই যে তোমার একটু দাঁত দেখাও। হ্যাঁ, নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ তুমি একটু নাচো তো, নাচো নাচো।